যেখানে দুইটা বাইরে যে আচারওয়ালারা বসে না, ওই মামাদের থেকে দুইটা আচার নিয়েছি। এখন এগুলা খাবো, রিভিউ দিব। খুলে নি কেমন, আমি এগুলো খুলে নি। গাইজ এটা হচ্ছে মিক্স, ঠিক আছে গাইজ, এটা হচ্ছে মিক্স। তো আমি এখন মিক্সটা খাবো, নিব, এখানে রিভিউ। এটা হচ্ছে, আমি এখন এখানে, ও মাশাল্লাহ, এটা মিক্স, ঠিক আছে, এটা মিক্স। হায় হায়, হুম হুম গাইজ এত মজা। গাইজ আমি নিয়েছি এটা, অনেক মজা।